আপনার বাচ্চাকে যেটা শেখাচ্ছেন, রাত জাগবা না, আর রাতে সোশ্যাল মিডিয়া ইউজ করা কমাবা, এক্সারসাইজ করবা, খেলাধুলা করবা, হেলদি খাবার খাবা, সেটা আপনাকে প্রথমে নিজেকে শুরু করতে হবে। কারণ আপনাকে দেখার মাধ্যমে সে সেই জিনিসটাতে নিজেকে অ্যাডপ্ট করতে শিখবে। 14 থেকে শুরু করে, 13 থেকে শুরু করে 15 থেকে 16 বছর বয়স পর্যন্ত, এই বয়সে টেস্টোস্টেরন হরমোন আর ইস্ট্রোজেন হরমোন, ছেলেদের টেস্টোস্টেরন এবং মেয়েদের ইস্ট্রোজেন হরমোন বিল্ড হতে শুরু করে। তো এই বয়সে ছেলে মেয়ের ভিতর রাগ জেদ একটু বেশি হয়। তো এই বয়সটাতে যদি তাদেরকে আমরা এমন কোনো কিছু করতে বাধ্য করি যেটা আমি নিজেই করি না, তখন তারা বলবে যে এটা তো তুমি নিজেই করো না, তাহলে আমি কেন করবো? কারণ বাচ্চারা যেহেতু আপনারা জানেন যে অনুকরণ করতে পছন্দ করে, তারা কিন্তু অর্ডার নিতে পছন্দ করে না ম্যাক্সিমাম ক্ষেত্রে। যখনই তাদেরকে অর্ডার দেওয়া হবে, তারা মনে মনে আপনাকে ঘৃণা করতে শুরু করবে। এটা বাচ্চাদের নেচারই এরকম। কোনো একটা জিনিস আমরা তখনই মোটিভেশন ধরে রাখতে পারি যখন আমাদেরকে মনে হয় আমরা স্বাধীনভাবে সেই কাজটা করছি, কেউ আমাদেরকে করতে বাধ্য করছে না। ফিটনেস ব্যাপারটাও কিন্তু সেম। আপনি যদি ফিটনেসকে এমনভাবে প্রেজেন্ট করেন যে তোমাকে বাধ্য, তোমাকে এটা করতে তুমি বাধ্য, তখন সে সেটা করবে না। তো সেটাকে আমরা কি করব? সেটাকে আমরা ফান হিসেবে দেখবো, অর্থাৎ সাইক্লিং করতে পারে, সুইমিং করতে পারে, মানে এমন কোনো একটা অ্যাক্টিভিটির ভিতরে থাকবে যেটা আপনার বাচ্চা এনজয় করে। যদি সে এনজয় না করে, সে সেখানে ফাঁকি দিবে।